বহু সহস্রাব্দ আগের এক ঐতিহাসিক ও ধর্মীয় ঘটনার দিকে ফিরে তাকাব। Musa Alayhis Salam এর নেতৃত্বে বনি ইসরায়েলের অলৌকিকভাবে সমুদ্র পার হওয়া এবং ফেরাউন বাহিনীর পরিণতি। ইতিহাস, ধর্মগ্রন্থ এবং প্রাচীন বর্ণনা অনুযায়ী Musa Alayhis Salam ও তার অনুসারীরা মিশরীয় অত্যাচার থেকে মুক্তির উদ্দেশ্যে উত্তরের দিকে অগ্রসর হন। তারা সিরিয়ার দিকে যাচ্ছিলেন না, বরং পৌঁছে যান লোহিত সাগরের উত্তর অংশে, যেখানে তাদের পথ আকস্মিকভাবে বন্ধ হয়ে যায়। সামনে উত্তাল সমুদ্র, পেছনে এগিয়ে আসছে ফেরাউন ও তার শক্তিশালী সৈন্যবাহিনী। তবে সেই সংকটময় মুহূর্তেই ঘটে এক অলৌকিক ঘটনা। বর্ণনায় পাওয়া যায়, আল্লাহর নির্দেশে Musa Alayhis Salam তার লাঠি সমুদ্রের দিকে নির্দেশ করলে পানি দুভাগ হয়ে যায়, তৈরি হয় শুকনো একটি পথ। বনি ইসরায়েলরা দ্রুত সেই পথ ধরে নিরাপদে অতিক্রম করে। যখন ফেরাউন তার পুরো বাহিনী নিয়ে সমুদ্রপথে প্রবেশ করে, ঠিক তখনই পানি আবার তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। মুহূর্তের মধ্যে বিশাল সৈন্যবাহিনী সহ ফেরাউন তলিয়ে যায় গভীর সাগরে। এই ঘটনাকে তিনটি প্রধান ধর্ম, ইসলাম, ইহুদি ও খ্রিস্ট ধর্ম, অত্যাচারের বিরুদ্ধে ন্যায়বিচার ও মুক্তির প্রতীক হিসেবে উল্লেখ করে থাকে। মানব ইতিহাসের পৃষ্ঠায় লালিত এই ঘটনা শুধু ধর্মীয় বর্ণনাই নয়, ন্যায়ের বিজয়, ধৈর্য ও সাহসের এক চিরন্তন স্মারক।